একজন মায়ের সারাদিন সন্তানকে নিয়ে ভাবার টাইম আছে, বুঝছেন, কিন্তু নিজেদের নিয়ে ভাবার কোনো টাইম নেই। নিজের চেহারা, সুরাত, রূপচর্চা সব ভুলে যায় যখন সন্তান হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। আজকেও চলে আইছি আমি ইটালি প্রবাসী আপনাদের লগে আর একখান ব্লগ নিয়ে। তো মোর ব্লগগুলো আমি সবসময় আপনাদের লগেই করি, কারণ আপনাকে একটু ব্লগ করতে বা আপনাকে দেখাইতে একটু ভালো লাগে মোর। যাই হোক, আজকে কিন্তু মুই কোনো ফিল্টার ছাড়াই চলে আইছি, দেখতেই পাচ্ছেন একেবারে কাঙ্গাল কাঙ্গাল লাগতেছে। তারপর আবার যে পরিমাণ রোদ, মুখের অবস্থা গুরুচরণ হয়ে রয়েছে। এদিকে আমার মাইয়া শীতে মনে করেন কুজো দিয়ে গেছে, তারও কিন্তু অনেক শীত। গরমের মধ্যেও দেখবেন এই সব ধরনের আপনার কি বলে এগুলারে, হুডি পরে থাকে। হুডি বলে হচ্ছে ইটালিতে। এই হুডিগুলো দেখতেও ভালো লাগে। ছায়া দেখে মুই আর মোর মাইয়া লাভ সেট করে দিছি, দেখতে পাচ্ছেন। আপনাকে লগেও মোর তরফ থেকে এরকম ভালোবাসা সবসময় আছে এবং থাকবে। যাই হোক, মোর বাসার থেকে মোর স্কুলটা কিন্তু একেবারে হাতের কাছে। আইজগো আয়ানরে প্রথম স্কুল দিছে, মানে প্রথম স্কুলে দিলে প্রত্যেক বাবা মার মধ্যে অনেক আনন্দ এবং ভালো লাগা থাকে। হ্যাঁ, হেরম এই মুখের মধ্যে ওরম ভালো লাগা আনন্দ রয়েছে। এলোকে আনন্দ, মুখে হাসি এবং খুশি নিয়ে মুই স্কুলে যাইতাছি ওদেরকে মানে আয়ানরে আনতে। মোর পোলাটারও দিতে চাইছিলাম, কিন্তু মোর জামাই ভুল করছে বলে আর মোর পোলাটারে দিতে পারিনি। সকাল ধরে আয়ানরে দিয়ে আসার পর পরই মনটা খারাপ তাছিল। আসলে সারাদিন যেই সন্তানেরা মায়ের কাছে থাকে, হেরা যদি আবার ঘরটা খালি করে দিয়ে যায়, মানে ওই যে কয় না যে ভরা গোয়াল আর শূন্য গোয়াল, মানে ভরা গোয়াল থাকে তখন খারাপই লাগে, কিন্তু যখন শূন্য হয়ে যায় তখন আরও বেশি খারাপ লাগে। তো ওরকমই কিছু একটা হয়েছে। ঝুমু যখন আয়ানরে দিয়ে আসছে, দিয়ে আসার পর বারবার তার কথা মনে পড়তেছিল, মা বলে কথা। এর লেগেই কইলাম যে মারা তখনই শান্তি পায় যখন সন্তানদের মুখে হাসি থাকে। তখন আর নিজেদের দিক খেয়াল করার সময় থাকে না সন্তানদের নিয়ে ব্যস্ত হওয়ার কারণে। আর বিয়ের আগে যেমন রূপচর্চা আর নিজেকে ছাড়া কোনো কিছু ভাবা যাইতো না, কিন্তু বিয়ের পরে এই জিনিসগুলাই থাকে যে সন্তানকে ভালো কোনটা হয়, সন্তানকে কী করলে ভালো হয়, কোন স্নো পাউডারটা মাখালে, কোন জনসনটা, কোন বেবি পাউডার, এইসব নিয়ে মায়েদের তখন চিন্তা থাকে, তখন আর মায়েদের নিজেদের নিয়ে চিন্তা থাকে না। এরপরে যেটা হয়েছে, মোর মাইয়া দেখেন মোরে থুয়ে আগে আগে হাইট্টা যাইতেছে, মানে ও যদি রাস্তায় আসে আমি ওরে ছাড়া গেলেও তখন কষ্ট পায়, আর ও কিন্তু আমারে ছাড়া যাইতেছে, মুই কিন্তু কষ্ট পাই না, মুইও কিন্তু কষ্ট পাই। মুই ডাকতেছি আজকে যাইস না, যাইস না, মোরে লইয়া যায়, এক লগে যাই। কয় কি আম্মু তুমি আইট্টা হো, মুই আগে আগে যাই, কারণ আমার আগে আগে পৌঁছাইতে পারলে আমার ভালো লাগবে, তা এলে কেন আমার থুয়ে আগে আগে যাইতেছে গা। ওদিকে দেখেন ঝুমু কিন্তু মোরে থুয়ে যায় গেছে গা। মুই একা একা আটতাছি আর আপনাকে লগে গল্প করতে করতে যাইতেছি। দেখেন এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার মধ্যে মোর একখান ফ্ল্যাট দেখছিলাম, কিন্তু ফ্ল্যাটটা আর কিনতে পারিনি, বুঝছেন, ফ্ল্যাটটা বিক্রি হয়ে গেছে। তারপরে যাই হোক, আল্লাহ যেখানে লেখছে সেখানেই হয়েছে, কোনো সমস্যা না। দেখেন মোর পোলা কি সুন্দর ভদ্রভাবে ঝুমুর আটটা ধরে যাইতেছে, এটা যদি আমি হইতাম দেখেন তিরিং বিরিং করতে করতে যাইতাম। যাক যাক, মুই কইতে কইতে আপনাগুলো গল্প করতে করতে চলে আইছি। এদিকে দেখেন একটা মাইয়া দুইটা কুত্তা লইয়া খাড়াইছে, কন কেমনে জোড়া পারে দুইটা কুত্তা লইয়া খাড়াই থাকতে। যাক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন এখানে পুলিশও এখন গার্ড দেওয়া শুরু করবে, কারণ স্কুল টাইম। তো আল্লাহ হাফেজ।